ঢাকার কদমতলীর স্থানীয় বাসিন্দারা গ্যাসের দাবিতে সোমবার আট ডিসেম্বর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শনিরআখড়া এলাকায় সড়ক অবরোধে নামেন। স্থানীয়দের অবরোধের ফলে ব্যস্ততম মহাসড়কে কয়েক ঘন্টার জন্য তীব্র যানজট সৃষ্টি হয়, দেখা দেয় জনভোগান্তি। বিশেষ করে সবচেয়ে বেশি বিপদের সম্মুখীন হতে হয় অসুস্থ রোগীদের। তেমনই একটি ঘটনা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ করেছে। অবরোধকালীন সময়ে এক মুমূর্ষু নবজাতককে নিয়ে পরিবার হাসপাতালে যাওয়ার পথে যানজটে আটকা পড়ে। এ সময় সন্তানকে বাঁচিয়ে রাখতে তার মা ও স্বজনরা অসহায়ের মতো ছোটাছুটি করতে থাকেন। এমন কিছু ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তবে ওই নবজাতক ও তার পরিবারের পরিচয় জানা যায়নি। সোমবার আট ডিসেম্বর দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত মহাসড়কের উভয় লেনে যান চলাচল বন্ধ হয়ে যায় বলে প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কদমতলীর নূরপুর এলাকার বাসিন্দারা দীর্ঘদিন বছর দীর্ঘ তিন বছর ধরে তীব্র গ্যাস সংকটে ভুগছেন। তারা নিয়মিত বিল পরিশোধ করা সত্ত্বেও রান্না করার মতো গ্যাসও ভাগ্যে জোটে না, তাই আন্দোলনে নামেন। স্থানীয়রা মূলত এটি দ্রুত সমাধানের দাবিতে মহাসড়ক অবরোধ করেছেন। তবে বিক্ষোভের ফলে মহাসড়কের কাজলা অংশের চট্টগ্রামমুখী লেনে মুমূর্ষু এক নবজাতককে বহন করা একটি অ্যাম্বুলেন্স আটকা পড়ে। যানজটের কারণে নবজাতককে হাসপাতালে না নিতে পেরে তার মা ও স্বজনদের ছোটাছুটি করতে দেখা গেছে। এক পর্যায়ে বিক্ষোভকারীরা অ্যাম্বুলেন্স পারাপারের সুযোগ না দিলেও ধীরগতির বাহনের মাধ্যমে নবজাতককে হাসপাতালে পৌঁছাতে সুযোগ করে দেন।